শোনালাম চোখের পলকে, এবার শোনাবো আর একটা গান। তো এই গানটা আপনারা শুনেছেন হয়তো, তো শোনাচ্ছি, এটাও ভাইরাল গান। তো এখনকার যুগের মেয়েরা ভাতার চিনতে পারছে না, তো তার জন্য আমি এই ভাতার কোন কোন ডিস্ট্রিক্টের মেয়েরা চিনতে পারছে না আমি বলছি, আপনারা শুনুন। যেমন আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, মালদা ও বর্ধমান। তো এই পাঁচটা ডিস্ট্রিক্টের মেয়েরা এখন ভাতার চিনতে পারছে না। তো কেন চিনতে পারছে না, কিসের জন্য চিনতে পারছে না, আমি গানের মধ্যে বলছি, আপনারা শুনুন। ওই আমার গোল গোল মটর কলাই দাতে ভাঙে না, ভাঙে না, আমার আর গ্রামের মেয়েগুলো ভাতার চিনে না। ওই আমার গোল গোল মটর কলাই দাতে ভাঙে না, আমার আর গ্রামের মেয়েগুলো ভাতার চিনে না। মাথার মাহানানে টাইলাল বোমা, আমি কানের মাহানানে ঝুমকাল বোমা, নইলে ওই শ্বশুর বাড়ি আমি যাব না, যাব না। গহনারে মাহানানে মালাল বোমা, আমি হাতের মাহানানে বালাল বোমা, নইলে ওই শ্বশুর বাড়ি আমি যাব না, যাব না। কোমরের মাহানানে বিছাল বোমা, আমি পায়ের মাহানানে চূড়াল বোমা, নইলে ওই শ্বশুর বাড়ি আমি যাব না, আমি যাব না। এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত মা, এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত মা, তো এখনকার ছেলে মেয়েরা কোথায় ব্যস্ত থাকে আমরা কি কিছু জানি? হ্যাঁ, যারা যারা শুনেছে তারা অবশ্যই জানবে। তো এখনকার ছেলে মেয়েরা কোথায় ব্যস্ত থাকে আমি বলছি, তোমরা শোনো। এই এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত, এই এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত মা? ফেসবুক আর মোবাইল ছাড়া কিছু চিনে না। এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত মা? এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত মা? টিকটক আর মোবাইল ছাড়া কিছু চিনে না। এখনকার মেয়েগুলো কি বলছে মা? এখনকার ভাবিগুলো কি বলছে মা? যারা বদমাশি করবে তাদেরকে কমিটি তুলে নিয়ে যাবে, ঘরের ভিতরে বন্ধ করে দেবে, সকাল হবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে বাড়ি ছেড়ে দেবে। নাকি পঞ্চাশ হাজার টাকা জরিমানা করি তবে বাড়িতে ছাড়বে। তোমার কথা মতো তোমাকে নামলে তো হবে না। এখানে আমার মেলা প্রিয় প্রিয় দর্শক আছে, তারা আমার গান শোনার জন্য বসে আছে, তোমার ওই হিলানো দেখার লেগে নাই, বুঝেছো?
চলো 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 চলো।
এই গানটা মহিলাদের জন্যই আনা হয়েছে। কেন মেয়েরা কোনো জায়গায় যেতে পারে না, তোমরা ছেলেরা সব জায়গায় মোটরসাইকেল নিয়ে, বাইক নিয়ে, চার চাকা নিয়ে হেলানো দুলানো দেখতে পাও, কিন্তু গ্রামের মেয়েরা সব দেখতে পায় না, বা ড্যান্স গান ওরা দেখতে পায় না। তার জন্য গান শোনো, সবাদের জন্য, তোমাদের জন্য তো আছে আনন্দ, টেনশন নেই লাস্টে। এখন না, এখন চুপচাপ চুপ হয়ে বসে থাকো এখন। তো এখনকার ছেলেমেয়েরা কি বলছে সেটা আমি বলছি, আমার বন্ধুরা বা আমার বান্ধবীরা শোনো। এই এখনকার মেয়েগুলো কি বলছে মা, আমার এখনকার ভাবিগুলো কি বলছে মা? তো এখনকার মেয়েরা একটা কথা বলতে খুব ভালোবাসে, ঝগড়া অশান্তি হলে বলে ভাত খাবো না, বলে না? কেন বলে বলো তো? কট লাইন আছে, হ্যাঁ হেসো না হারামজাদিরা, লবণমুখীরা।
এবার হাসতে হাসতে দেখ উন্নার ভিতরে মানে মুখ ঢুকিয়ে দেবে। তাই এখনকার মেয়েরা যেগুলো বলছে আমিও সেগুলোই বলছি, যা রটে তাই বটে। তো এখন যেটা বলছি তোমরা শোনো, এখনকার মেয়েরা কার ভাত খাবে আর কার ভাত খাবে না, আমি বলছি তোমরা ভালো করে শোনো ভাই, যারা ইয়ং বন্ধুরা আছে তারাও শোনো। তো এখনকার মেয়েরা কি বলছে শোনো, এই এখনকার মেয়ে গুলো কি বলছে মা বলছে মা বলছে মা, এখনকার ভাবি গুলো কি বলছে মা বলছে মা বলছে, আমি ভালোবাসার ভাত খাবো, ভাত আর খাবো না খাবো না খাবো না। এখনকার মেয়েগুলো কি বলছে মা, এখনকার বৌদিগুলো কি বলছে মা, ওই ভালোবাসার ভাত খাবো, ভাত আরে খাবো না। আমার গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না। এই বর্ধমানের মেয়েগুলো ভাতা চেনে না, ওই মালদা জেলার মেয়েগুলো ভাতা চেনে না, ওই মুর্শিদাবাদের মেয়েগুলো ভাতা চেনে না, ওই নদিয়া জেলার মেয়েগুলো ভাতা চেনে না, ওই মালদা জেলার মেয়েগুলো ভাতা চেনে না, আমার এর এর মেয়েগুলো ভাতা চেনে না, ইয়ার এর মেয়েগুলো ভাতা চেনে না, এই আর এর মেয়েগুলো ভাতা চেনে না, এর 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 এর মেয়েগুলো ভাতা চেনে না, এই আর এর মেয়েগুলো ভাতা চেনে না।
वाह रे वाह, thank you.